ভাইও, যদি আমাদের সমাজের মেয়েরা যদি এরকম হতো সে আগের দিনের মতো, যে সকাল হয়েছে নামাজের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলছে, তারপরে আবার ঘরের সংসারের কাজ, যেটা হচ্ছে যে আমরা ছোটবেলায় দেখতে পেতাম যে তারা ঘরের মধ্যে যত ধান ফান সিদ্ধ আছে, ভাত রান্না করা আছে, হ্যাঁ, তারপর আগে তো মরিচ, আগের দিনের মানুষরা মরিচ পিটে পিষে পিষতো, তাই না? সেই কাজগুলো যদি করতো, দেখেন তাদের পর্দাও ঠিক ছিল, তাদের স্বামীর প্রতি মহাব্বত ঠিক ছিল, তাদের সম্মান ঠিক ছিল, তাই না? এতগুলো পরিশ্রম করার পরেও ছেলে সন্তান সবগুলো ঠিকভাবে মানুষ করতে পারছেন। কিন্তু দেখেন এখনকার মেয়েদের বেলায় মরিচ বাটা নাই, মশলা বাটা নাই, ধান ফান সিদ্ধ করা নাই, তারপরে আপনার পেঁয়াজ কুচানিরও এখনো সিস্টেম নাই, এখন সব আপডেট। তারপরেও যদি মেয়েরা দেখবেন সাতষট্টি পার্সেন্ট নারীরা এতটা সুখে থাকার পরেও পরকীয়া লিপ্ত, তাই না? দেখবেন আপনি আপনার আশেপাশে কেউ না কেউ পরকীয়া লিপ্ত আছে, এরকম গল্প আমি আপনি সকলেই শুনে থাকি, তাই না? কিন্তু আসলের মূল রহস্যটা কোথায়? আমি বলবো আমার গবেষণায় প্রথমত কাজ হচ্ছে যে এটা কেন হলো এই প্রশ্ন যদি আমাকে কেউ করে, তা আমি বলবো এটা সমস্যা হচ্ছে একটাই, ইসলামের বা দ্বীনের সহি বুঝ নাই। দুই নম্বর কথা হচ্ছে ইসলাম তার ভিতরে নাই, ইসলামের আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, সেই জিনিসগুলো তাদের মধ্যে নাই। দুই নম্বর কারণ এই যে মোবাইল, এই মোবাইল থেকে আপনি ভালো উদ্দেশ্যে ইউজ করতে পারবেন, খারাপ উদ্দেশ্যে ইউজ করতে পারবেন। শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ এই মোবাইলের দ্বারা, বিশেষ করে মেয়ে লোক এই মোবাইলের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখেন আপনার আমার এই পরম সুন্দরী স্ত্রীকে যখন ভালোবেসে নিয়ে এসে হ্যাঁ একটা মোবাইলে যখন উপহার দিয়ে দেই, দেখবেন আপনার অগোচরে রুচিটা একটু চেঞ্জ করতে তারা চেষ্টা করে, তাই না? ভিন্ন রকমের নিজেকে প্রেজেন্ট করে তারা অন্য কারো সামনে, সেটাকে তারা কিন্তু পছন্দ করে, তাই না? ঠিক আপনার আমার কারণেই কিন্তু আপনার আমার স্ত্রী, সন্তান সকলেই কিন্তু ক্ষতির মুখে কিংবা পরকীয়া লিপ্ত হয়। আরও বিভিন্ন অনেক কারণ আছে, সেগুলো আমি এখন বলবো না। যাই হোক, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।